স্বাগতম জানাচ্ছি সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে সেম আগের পর্বে যেমন একটি ভিডিও আমরা এনেছিলাম, লেখিকা দিলরুবা ইয়াসমিন কলির লেখা বই উন্নত চেতনায় উন্নত জীবন, তার বইয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ পড়ে আপনাদেরকে শোনাবো, যেটা আমি মনে করি যে প্রত্যেক মানুষের জানা দরকার এই বিষয়গুলো। এজন্যই মূলত এই ভিডিওগুলো আনছি। ছোট ছোট বিষয়, জীবনের ক্ষেত্রে অতি গুরুত্বপূর্ণ এমন বিষয় যেগুলো জানা অত্যাধিক পরিমাণে আমাদের কাছে জরুরি। তো আজকের বিষয়টা হচ্ছে চিকিৎসা বিজ্ঞানের মতে বিভিন্ন ধরনের মানসিক, আমাদের ভিতরে কিন্তু এমনও রোগ আছে যেগুলো সম্পর্কে আমরা জানিই না এটা যে একটা রোগ হতে পারে। এজন্যই মূলত আমরা জানবো যে আসলে মানসিক রোগ সম্পর্কে কি বলে আমাদের এই লেখিকা, এবং তিনি বলতে চাচ্ছেন এটি বিজ্ঞানের মতে বিভিন্ন ধরনের মানসিক রোগসমূহ। আত্মা আর দেহের সমন্বয়ে আমরা হচ্ছে মানুষ। দেহ আর আত্মা পরিপূর্ণ সুস্থ থাকলে আমরা প্রকৃত সুস্থ। আত্মার সাধারণ রূপকেই মন বলে অভিহিত করা হয়। শরীরের মতো মনও অসুস্থ হয়। হ্যাঁ, আমাদের শরীর যেমন অসুস্থ হয়, মনও তেমন অসুস্থ হয়। মনে ব্যথা পাই, সুখ পাই, কিন্তু মনের অসুস্থতাকে শরীরের অসুস্থতার মতো নির্দিষ্ট স্থানে খুঁজে পাওয়া যায় না। আমাদের পা কেটে গেলে পা দিয়ে রক্ত পড়ে, আর সেটা আমরা ভালোই বুঝতে পারি যে পায়ের ওই অংশটা কেটে গেছে, সেখান থেকে রক্ত বের হচ্ছে, চিকিৎসা করার দরকার। কিন্তু মনের যে রোগটা আমাদের আসে, সেই রোগটাকে আমরা নির্ণয় করতে পারি না যে কী সমস্যা হচ্ছে, এবং সেটা দেখতেও পাই না, কারণ সেখান থেকে রক্ত বের হয় না। যে কারণে এই সমস্যার পূর্ণাঙ্গ সমাধান চিকিৎসা বিজ্ঞান খুঁজে পায়নি। চিকিৎসা বিজ্ঞানের মতে মানব মনের যে সকল অস্বাভাবিকতাকে মানসিক রোগ বলে ধরে নেওয়া হয়, সেগুলোকেই সমাজে সাধারণ ব্যাপার হিসেবে অগ্রাহ্য করা হয়। হ্যাঁ, চিকিৎসা বিজ্ঞানে এটাকে অস্বাভাবিক অস্বাভাবিক একটা বিষয় বলে ধরা হয় এবং একটা রোগ বলা হচ্ছে, কিন্তু সমাজে এই সমস্ত ব্যাপারকে সাধারণ বলে অগ্রাহ্য করা হচ্ছে। এক অনুসন্ধানে দেখা গেছে বিশ্বব্যাপী প্রায় চারশো মিলিয়ন মানুষ বিষণ্ণতায় আক্রান্ত। নিহত কম নয়, কিন্তু এই সংখ্যাটা অনেক বড় একটি সংখ্যা মানসিক রোগে আক্রান্ত। ডিমেনশিয়ার প্রায় পঁয়ত্রিশ মিলিয়ন মানুষ আক্রান্ত এবং সিজোফ্রেনিয়ায় একুশ মিলিয়ন মানুষ। এমনভাবে অনেক দেশেই এরকম মানসিক রোগী আছে, কিন্তু আসলে যেহেতু সমাজে এটাকে ছোট করে দেখা হচ্ছে এবং সে নিজেও যে এই মানসিক রোগে আক্রান্ত, সে মাঝে মাঝে নিজেও জানে না সে যে তার একটা মানসিক রোগ আছে। হ্যাঁ, ছোটোখাটো বলে সে অগ্রাহ্য করে যায়। আচ্ছা, এবার এর কয়েকটা ধরন সম্পর্কে জানবো। হ্যাঁ, ডিসোসিয়েটিভ ডিসঅর্ডার, এই ধরনের মানসিক সমস্যা এক ব্যক্তির মধ্যে একাধিক ব্যক্তিত্বের প্রকাশ ঘটে। হ্যাঁ, একজন ব্যক্তির মধ্যে একাধিক ব্যক্তির প্রকাশ ঘটে। আমি একটু আরও ক্লিয়ার করে দিই। একজন ব্যক্তি সে এখন ভাবে একটা মুভি দেখে এখন ভাবে আমি এর মতন, আমি ওর মতন, আমি ওর মতন, এরকম ভাবে সে নিজেকে। হ্যাঁ, তার স্বভাবের পরিবর্তন লক্ষ্য করা যায়। কিছুদিনের স্মৃতি ভুলে যায়, হ্যাঁ, স্মৃতি ভ্রম হয় তার। কেউ অতীত পরিচয় ভুলে দূরে কোথাও চলে যেতে চায়, মানে একজন যে ভুলে যায় সেটা নয়, সে ভুলে যেতে চায় যে আমার যেটা, যেই জীবনে আমি আছি এই অতীত বা বর্তমানকে ভুলে আমি নতুন আবার আরেকজন হয়ে যাব, অন্যরকম হয়ে যাব, এমনটা চাই। কারো কাছে সব কিছু অবাস্তব মনে হয়। মনোবিদদের ভাষায় এই যে অভাব, অভিযোগ, মানসিক চাপ, নিপীড়ন, নির্যাতন থেকে পালিয়ে যাওয়ার ইচ্ছের বহিঃপ্রকাশ হচ্ছে। ডিসোসিয়েটিভ ডিসঅর্ডার হচ্ছে তার নাম, সেই রোগটার নাম। শিশু অবস্থায় মানসিক বা যৌন নির্যাতনের শিকার হলে বয়সকালে ব্যক্তির ডিসোসিয়েটিভ ডিসঅর্ডারের আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আচ্ছা, দ্বিতীয় নম্বরে আছে কনভার্সন কনভার্সন ডিসঅর্ডার। এই সমস্যায় এক এক রোগী এক এক ধরনের মানসিক আঘাতজনিত কারণে পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে যে কোনো একটি ইন্দ্রিয় বা একাধিক ইন্দ্রিয় আক্রান্ত হতে পারে। এই সমস্যা মানসিক আঘাতজনিত কারণে এই সমস্যাটা হয় এবং কারণ ভেদে বা আঘাত ভেদে এই রোগটার যে আক্রান্ত সেটা এক এক ধরনের হতে পারে। মানসিক আঘাতজনিত কারণে কারো প্রচণ্ড মাথা ঘোরা, বমি বমি ভাব হয়, কারো ক্ষেত্রে আবেগ নিয়ন্ত্রণ করতে না পারায় খিঁচুনি হতে পারে, কারো হাত অথবা পা অবশ হয়ে আসে, কারো দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি অথবা বাক শক্তি বন্ধ হয়ে আসে। হুম, এটা হচ্ছে কনভার্সন ডিসঅর্ডার। আচ্ছা, ম্যানিয়া, ম্যানিয়া এই ধরনের রোগী নিজেকে উচ্চ ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ ভাবতে শুরু করে। মানে আসলে তারা সমাজের উচ্চ ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ নয়, কিন্তু তারা ভাবতে শুরু করে যে আমি সমাজের বড় একজন মানুষ। হঠাৎ করে অসুস্থতা বৃদ্ধি পায়, কিছুদিন পর আবার সুস্থ হয়। এভাবে সুস্থ আর অসুস্থতা ঘুরপাক খায় তার জীবনে। যখন অসুস্থ থাকে তখন রোগীর মনে খুব ফুর্তি আসে, সে কথায় ও কাজে উৎফুল্ল ভাব প্রকাশ করে, বেশি দ্রুত কথা বলে, ছন্দ মিলিয়ে কথা বলে যখন অসুস্থ হয়, ছড়া কাটে, গান গায়, নাচে, রং বেরঙের বাহারি পোশাক পরতে চায়, অতিরিক্ত সাজগোজ করে, গভীর রাতে ঘুম থেকে ওঠে নানান কাজ করে এবং বাড়ির লোকদের ঘুম থেকে জাগিয়ে কাজ করতে বলে। তার কাজের ভুল ধরিয়ে দিলে সে খেপে যায়। তার যে সে যেটা করতেছে এই কাজটা যদি কেউ বলে যে তোমার এটা ভুল হচ্ছে, তখন সে খুব খেপে যায়। পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, এই সমস্যা তীব্র মানসিক চাপের পর থেকে শুরু হয়। হ্যাঁ, আপনি যখন বা যে কোনো মানুষ যারা এই সমস্যাটাই ভোগে তাদের লাইফে বড় একটা চাপ সৃষ্টি হয়, মানসিক চাপ। হয়তো পাশের কেউ মরে যাওয়া, খুব আপন কেউ দূরে সরে যাওয়া, যেটাকে আমরা বলি ডিপ্রেশন, সেইটা বিরাট একটা ধাক্কা খাওয়া পর এই চাপটা শুরু হয়ে শুরু হয়ে থাকে। কোনো এক অস্বাভাবিক ঘটনা মনের মধ্যেও তীব্রভাবে দাগ কাটে, দুঃস্বপ্নের মতো বারবার রোগীকে যন্ত্রণা দেয়। মানে সেটা যেই আঘাতটাতে সে পেয়েছে সেটা সে ভুলতে পারে না। এই ঘটনা মনে পড়ার সাথে সে ভীত হয়ে যায়, খুবই আতঙ্কগ্রস্ত হয়ে যায়। এই ঘটনার সাথে মিল আছে এমন কিছু দেখলে সে অসুস্থ হয়ে পড়ে। এই অসুস্থতার কারণে তাদের ঘুম, খাওয়া ও দৈনন্দিন কাজের ক্ষতি সাধন হয়। এই এই যে সমস্যাটা, একে বলতেছে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। আরও একটি ব্যাপার এখানে আছে, ভ্রান্ত বিশ্বাস। এই রোগী এই রোগে রোগী ভ্রান্ত বিশ্বাস, রং আইডিয়া এরকম কিছু হবে ইংরেজিতে, কিন্তু এখানে বাংলায় দেওয়া। এই রোগের রোগী কোনো একটা বিষয়ে প্রচণ্ড সন্দেহ করে যার কোনো বাস্তব প্রমাণ নেই, হ্যাঁ, তবুও সে ওই বিষয়কে সত্য ভাবে এবং সমস্যা তৈরি করে। এই ভ্রান্ত বিশ্বাস পাঁচ ধরনের দেখা যায়, বিভিন্ন কারণ আছে এই ভ্রান্ত বিশ্বাসের, যেটা আসলেই বাস্তব নয়, কিন্তু ওই ভ্রান্ত বিশ্বাসের কারণে সমস্যা তৈরি করতে থাকে আশেপাশের মানুষের সাথে। আচ্ছা, আমরা চলে যাবো আরও একটু গুরুত্বপূর্ণ বিষয়, অনেক বিষয় এখানে আছে। আচ্ছা, হঠাৎ আতঙ্ক, এটাও একটি সমস্যা। এই সমস্যার রোগী অত্যন্ত আতঙ্ক বোধ করে। রোগীর মনে হয় এই বুঝি তার হার্ট অ্যাটাক হয়ে হবে বা এখনই তার মৃত্যু হবে। যেমন ভয়ের সাথে বুক ধড়ফড় করে, নাড়ির গতি বেড়ে যায়। আমি নিজেও এমন রোগী দেখেছি যাদের সামান্য কিছুই হলে তারা মনে করে এই বুঝি মরে গেলাম, কি হলো, হার্ট অ্যাটাক হলো, মরে গেলাম, কি হবে আমার জানি না, বাঁচবো না মনে হয়, এরকম ভাবতে থাকে। এটা অ্যাবসলিউটলি রাইট, আমি নিজে চোখে এমনটা দেখেছি। আচ্ছা, সামাজিক ভীতি। ব্যক্তি যেসব পরিস্থিতিতে এই এই যে সামাজিক ভীতি, এটা ইংরেজিতে দেওয়া না, বাংলা বাংলায় দিয়েছেন সম্ভবত তিনি নিজেই, এবং তার দৃষ্টিকোণ থেকে এটা লিখেছেন। এবং আমি মনে করি এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আশেপাশে দেখলে এরকম পাঁচজনের ভিতরে এরকম একজন দেখা যায়। ব্যক্তি এই রোগের রোগী যেমন ব্যক্তি যেসব পরিস্থিতিতে আতঙ্কিত বোধ করে সেসব পরিস্থিতিতে সে অত্যন্ত অস্বাভাবিক বোধ করে এবং সাদা সারাক্ষণ খুঁতখুত করতে থাকে। হ্যাঁ, কি হলো কি হবে, খুঁতখুত খুঁতখুত করতে থাকতে।
সে ভাবে সে আশেপাশের মানুষ সে ভাবে আশেপাশের মানুষ তাকে সবসময় দেখছে, তাকে পরীক্ষা করছে, তাকে নিরীক্ষা করছে। তারা তাকে দুর্বল চিত্তের মানুষ, পাগল অথবা গাধা টাইপের লোক ভাববে। <laughs> সে নিজেই ভাবে যে আশেপাশের মানুষ আমাকে মনে হয় এরকম গাধা টাইপের লোক ভাবছে। তারা জনসম্মুখে বক্তৃতা দিতে ভয় পায়, মানে কারোর সামনেই কথা বলতে মূলত ভয় পায়। এই ভেবে ভয় পায় যে মানুষ তার হাত পায়ের কাঁপুনি ও গলার স্বরের অস্বাভাবিকতা বুঝে ফেলবে। তার অন্যদের সাথে কথা বলার বলতে ভয় হয় যে তার কথা জড়িয়ে যেতে পারে, হুম কথা জড়িয়ে যেতে পারে আমাকে, এই জন্য তারা ভয় পায়। হাত কাঁপতে থাকলে অন্যরা কি ভাববে এটা ভেবে সে অন্যদের সামনে খাবার খাওয়া, পান করা, লেখা প্রভৃতি এড়িয়ে চলে। আমি এমন দেখেছি যে লিখতে ভয় পায় এবং দুই তিনজন মানুষের সামনে কোনো একটা বিষয় নিয়ে কথা বলতে তারা সংকুচিত বোধ করে। আমি নিজে দেখেছি। আচ্ছা, বইয়ে বলতেছে এরকম পরিস্থিতিতে পরিস্থিতির মুখোমুখি হলে তার বুক ধড়ফড় করতে থাকে, ঘাম হয় এবং শরীরের মাংসপেশি টান টান হয়ে যায়, আর নাক মুখ লাল হয়ে উদ্বেগ তৈরি করতে থাকে, পেটে অস্বস্তি। আচ্ছা, এই যে সামাজিক ভীতি, হঠাৎ আতঙ্ক, এইগুলোকে কিন্তু আমরা আশেপাশের মানুষের খুব স্বাভাবিক একটা বিষয় হিসেবে মেনে নিই। এগুলো যে একটি সাধারণ একটা মানসিক রোগ এটা আমরা কখনো ভাবি না। কিন্তু এই যে বইটা পড়লাম, এটার ফলে আমরা এটা বুঝতে পারলাম যে এটাও একটা রোগ, এটা কোনোভাবেই ফেলে দেওয়ার মতন বিষয় নয়। এটা সম্পর্কে যদি আমাদের ধারণা থাকে যে এটা একটা রোগ, তাহলে আমরা এটা থেকে আমাদের পাশের মানুষটাকে ওভারকাম করাতে পারি। নিজেরাও নিজেদের ভিতর যদি আমরা এরকম ডিসঅর্ড ডিসঅর্ড দেখি, এরকম ডিজিজ দেখি, রোগ দেখি, তাহলে আমরা নিজেদেরকেও এটা থেকে বের করার জন্য চেষ্টা করতে পারবো। এই জন্যই মূলত এই বিষয়গুলো জানা দরকার, এই জন্য এই ছোটোখাটো বিষয়গুলো তুলে ধরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি আবার দেখা হবে নেক্সট কোনো এক ইম্পর্টেন্ট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।